হয় না, সৌজন্য সবার দিকেই প্রাপ্য। দক্ষিণ দিনাজপুরে আত্রেয়ী নদীর যে বাঁধটা ভেঙেছে, আপনাদের বুঝতে হবে আমাদের কাজটা প্রবলেম হয়েছে, তার কারণ ওখানে একটা অনেক মানে চার পাঁচ বছর আগে আমাদের একটা বর্ডার কান্ট্রি, আমি নাম বলছি না, দুটো কান্ট্রি মিলে একটা ড্যাম তৈরি করে, সেটা আমরা বারবার ভারত সরকারকে জানিয়েছি। ফলে আত্রেয়ী নদীর জল ওখানকার সাধারণ মানুষ পায় না, বালুরঘাটের মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষ। ফলে আমরা যেটুকু কাজ করতে যাচ্ছি খুব লিমিটেড, তা সত্ত্বেও যেটা ভেঙেছে তার জন্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, এনকোয়ারির অর্ডার দেওয়া হয়েছে এবং কাজটা ইমিডিয়েট করার কথা বলা হয়েছে। কিন্তু মেনলি যখন আত্রেয়ী নদীর জলটাকে পুরোপুরি আটকে দেওয়া হলো তখন তো কিছু বললো না। সিকিমে চোদ্দটা হাইড্রেল পাওয়ার করেছে, ফলে কি হচ্ছে, জলটা ওদের ওখান থেকে তো জলটা পাস হতে পারছে না, আর সবটা এসে পড়ছে বাংলার বুকে। যে যার নিজের নিয়ে আছে, অথচ একবার তো ভাববে ওদের আমরা ভালোবাসি। আমাদের কত টুরিস্ট ওখানে যায়, শিলিগুড়ির ওপর দিয়ে তো ওদের যাতায়াত করতে হয়, নয় কালিম্পংয়ের ওপর দিয়ে। তো আপনারা এতগুলো হাইড্রেল পাওয়ার করলেন, সেন্ট্রাল গভর্নমেন্ট কেন পারমিশন দিল? এটা এনটিপিসিকে জিজ্ঞেস করো। আমাকে রুদ্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, আমরা আসার আগে এগুলো করেছে, যখন ইচ্ছে করে যাচ্ছে। আর আমাদের এখানে আমরা দুটো করার চেষ্টা করলাম, আমরা পারলাম না। রাজ্য বড়, একটা ছোট্ট রাজ্য, একটাই এমপি আছে মনে হয়।
বাংলা বাংলা সহায়তা কেন্দ্র আপনার নির্দেশ অনুযায়ী আমরা প্রচার বাড়িয়েছিলাম ম্যাডাম। ওখানে ট্রানজ্যাকশন তিন কোটি টাকা থেকে এখন ছ কোটি, মানে প্রায় ডাবল ট্রানজ্যাকশন হয়েছে। আরও প্রচার বাড়াবো ম্যাম, তাহলে মানুষের উপকার হবে ম্যাডাম। এখানে একটা ইন্ডাস্ট্রি
আত্রেয়ী যেটা বলো তো, আত্রেয়ী যেটা ভাঙলো সেটা বলো তো।
ম্যাডাম, ওইখানে ওইখানে ম্যাম মানে গতকাল সকালে প্রায় চারটে নাগাদ এই ইনসিডেন্টটা হয়েছে ম্যাডাম। ওইখানে দশটা
তারপর তো অলরেডি অ্যাকশনও নেওয়া হয়েছে
অ্যাকশন নেওয়া হয়েছে ম্যাডাম।
এবং কি হয়েছে?
ম্যাডাম, ওই কাজটা শুরু হয়েছে, ওইখানে ভাঙনটা আটকানোর কাজটা চলছে এখন। ওই দশ দিনের মধ্যে ওটা কমপ্লিট করে দেবো ম্যাম, তাতে মানুষের অসুবিধা হবে না। এবং ডাউন স্ট্রিমে কোনো জায়গাতে কোথাও সমস্যা আছে কিনা প্রত্যেকটি ব্লকে গ্রাম পঞ্চায়েতের প্রধান মেম্বারদের সাথে আমরা কথা বলে, মিউনিসিপ্যালিটি ওয়ার্ডের মেম্বারদের সাথে কথা বলে কোনো জায়গাতে কোনো অসুবিধা হবে না এটা এনশিওর নিয়েছি ম্যাম। এবং এই যে ভাঙন হয়েছে তার রিপেয়ারিং কাজটা ইরিগেশন ডিপার্টমেন্ট যেভাবে ডাইরেকশন দেবে আমরা এখান থেকে সমস্ত সহযোগিতা করবো ম্যাম। বাকি ম্যাম ফিল্ড ইন্সপেকশনও ভালো চলছে ম্যাম।
ল অ্যান্ড অর্ডার ঠিক আছে?
ম্যাম ল অ্যান্ড অর্ডার মূল কোনো সমস্যা নেই।
হিলি বর্ডার, হিলি বর্ডার
হিলি বর্ডারে ম্যাম এখন একটু নাম্বার অফ ভেহিকল একটু কমে গেছে ম্যাম। ওই
সেটা আমি জানি, কিন্তু কথা হচ্ছে যে বর্ডারে কোনো প্রবলেম নেই তো?
নেই ম্যাম, বর্ডারে কোনো প্রবলেম নেই।
বর্ডার ভিজিট হচ্ছে
হ্যাঁ ম্যাম।
নাকি বর্ডার পুরো ছেড়ে দিয়েছে?
না ম্যাম, বর্ডার তো আমরা মানে মানে রেগুলারলি ভিজিট করা হয় ম্যাম, ওখানে মিটিংগুলো করা হয়, এমনি কোনো সমস্যা নেই।
মাঝে মাঝে ভিজিট করতে হবে, surprise visit.
Yes ma'am.
Okay, thank you. উত্তর দিনাজপুরের ডিএম।
আরে ট্রেন তাড়াতাড়ি ছেড়ে তো লাভ নাই, সাতটার আগে তো ওদিকে ঘুম ভাঙবে না।